হ্যালো সবাই, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের একটি নতুন মোবাইল এসেছে, zenx ওয়ান। এই মডেলে নতুন খুব দারুণ একটি ফিচার এসেছে। যারা ভিডিও করেন, ইউটিউব ইউটিউবে ভিডিও আপলোড দেন, ফেসবুকে লাইভে থাকেন, তাদের জন্য একটা খুবই সুন্দর জিনিস। সেটা হচ্ছে যখন ভিডিও করবে তখন আপনার ছবি আর পিছনের ছবি দুটাই একসাথে আসবে। মানে আপনি পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, সেই সাথে সেলফি ক্যামেরা দিয়ে নিজের ছবিটাও নিজের চলে আসে। আমি আপনাদেরকে দেখাই, এই যে মোবাইলটা, এই যে মোবাইলটা কিভাবে করবেন। মোবাইলটার লকটা খুলে নিলাম, খুলে নিয়ে ক্যামেরা অপশনে চলে যেতে হবে। ক্যামেরা অপশনে চলে গিয়ে লাস্টে গিয়ে যে মোর অপশন আছে, মোর অপশনে গিয়ে যে dual view, dual view okay করে দিলেই কিন্তু দেখেন চালু হয়ে গেছে। হ্যাঁ, এই যে চালু হয়ে গেছে, এই যে আমাকে দেখা যাচ্ছে, সেই সাথে পিছনের ব্যাক কালার দেখা যাচ্ছে। এই দেখেন এই জায়গাতে এই যে আমার হাত দেখা যাচ্ছে, সামনে আমার হাত দেখা যাচ্ছে, আর পিছনে এই যে ফুল দেখা যাচ্ছে। একই সাথে দুই পাশে ভিডিও হচ্ছে। যেমন আমরা হাঁটছি, কথা বলছি, কোনো ভিডিও করছি, ব্লগ করছি, সেই সময় কিন্তু আপনি খুবই সুন্দরভাবে নিজের ছবি সহকারে পিছনের ছবিও কিন্তু একসাথে ভিডিও রেকর্ড করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। সেই সাথে কেউ যদি আমাদের এই ফোনটি নিতে চান তাহলে আমাদের যে কোনো ওয়ালটন প্লাজাতে গিয়ে নগদে কিংবা কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোনটা অনেক অনেক সহজেই কিনে ফেলতে পারবেন। তো আশা করি এই ফোনটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। আমাদের এই মোবাইলটিতে অনেক ফিচার রয়েছে যেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানে দেখেন, এটাতে six point six inch H D plus I P S display দেওয়া আছে, সেই সাথে বান্ন মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, যেটা মেইন ক্যামেরা, এটা কিন্তু বান্ন মেগাপিক্সেলের খুব দারুণ একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সেই সাথে সেলফিতে আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এটাতে মেমোরি দেওয়া আছে আট জিবি র্যাপিড মেমোরি, এটা হচ্ছে র্যাম, আট জিবি র্যাপিড মেমোরি দেওয়া আছে, চার জিবি যোগ চার জিবি, টোটাল আট জিবি র্যাপিড মেমোরি, সেই সাথে চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ এটার সাথে পেয়ে যাচ্ছেন। ডুয়েল স্পিকার দেওয়া আছে সামনে এবং পিছনে, সেই সাথে দুইশো পার্সেন্ট সাউন্ড আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সাইড ফিঙ্গার দেখা যাচ্ছে, এই যে এখানে সাইড যে ফিঙ্গার দেওয়া আছে, এটা কিন্তু খুব দারুণ রেসপন্স করে। এটা একশো বারে একশো বারই আপনাকে কাজ করবে, মানে কোনো মিস ফিঙ্গার কাজ করে না। যতবার আপনি প্রেস করবেন, যতবার লক খুলতে চাবেন, হান্ড্রেড পারসেন্ট আপনাকে এই ফিঙ্গার কাজ করবে। সেই সাথে আমরা এটাতে পাঁচ হাজার অ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমারের সুপার একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি, যেটা আপনাকে লং টাইম ব্যাটারি সাপোর্ট দিবে। এটাতে আপনি ছয় মাসের চার্জার, অ্যাডাপ্টার, ক্যাবেল ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর মোবাইলটা যদি আমি দেখাই, মোবাইলটা অনেক দারুণ একটা ফিচার। পিছন সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ, এখানে রেইনবো একটা শ্যাডো দিচ্ছে। সেই সাথে ক্যামেরার যে শেপটা, এই ক্যামেরার শেপটা কিন্তু অনেক ইউনিক করে বসানো হয়েছে। এটা যখন ফিজিক্যালি ফিল নেবেন তখন কিন্তু দারুণ একটা ফিল আসে হাতের মধ্যে। সেই সাথে এটার যে থিকনেসটা, এটার থিকনেসটা মোটামুটি খুবই কমের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে এটার ওয়েটটাও খুবই সুন্দর, হাতের মধ্যে খুব ভালো লাগে। আর এটার ডিসপ্লের কালারটাও অনেক ব্রাইট কালার, যার কারণে আপনি যখন ছবি তুলবেন কিংবা ভিডিও করবেন, এই ভিডিওগুলো কিন্তু অনেক দারুণ দেখাবে। তো আরও অনেক ফিচার আছে যেগুলো আমি সময় করে আপনাদেরকে সবগুলো পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আজকে পর্যন্ত।